আমেরিকার সবচাইতে বড় গবেষণাগার, যেই জায়গার মধ্য থেকে বিজ্ঞানীরা গবেষণা করে, যেই সংস্থার নাম হলো নাসা। কি নাম বললাম? ওই নাসার বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে, এতদিন তারা বলতো মহাশূন্যের মধ্যে কিছুই নাই, মহাকাশের মধ্যে কিছু নাই, কিন্তু গত কয়েকদিন আগে তারা গবেষণা করে বলেছে ওই মহাকাশের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী আছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, ওই মহাশূন্যের ভেতরে, মহাকাশের ভেতরে শব্দ শোনা যায়, এত বিকট আকারে শব্দ শোনা যায়। ওই শব্দগুলো শোনার পরে তারা মেশিন দিয়ে গবেষণা শুরু করলেন, তারা মেশিন দিয়ে রিসার্চ করা শুরু করে দিলেন। তারা গবেষণা করে বলেছে ওই মহাকাশের ভেতরে মহাশূন্যের মধ্যে গবেষণা করে দেখা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পশু পাখি প্রাণীরা, এমনকি ওর মধ্যে যা কিছু আছে, কে আছে কে নাই আছে কিন্তু দেখা যায় না, কিন্তু চতুর্দিক থেকে কম্পন আকারে শব্দ আসে, যেন মহাশূন্যের ভেতরে আল্লাহ আল্লাহ জিকির চলতেছে। লিল্লাহ তাকবীর। এতদিন বলেছিল মহাশূন্যে কোনো প্রাণী নাই, মহাশূন্যে কোনো কিছু নাই, সব শূন্য, কিন্তু মহাশূন্যের ভেতরে আল্লাহর জিকির চলতেছে। মহাশূন্যের মধ্যে জিকির করে, অনেকে রিপোর্ট করেছে মহাশূন্যের মধ্যে ফেরেশতারা জিকির করতেছে। তারা বলে হয়তোবা আল্লাহর ফেরেশতারা জিকির করে, কিন্তু আমি বলতে চাই ওই জায়গার মধ্যে ফেরেশতা জিকির করে কিনা এটা সরাসরি আমাদের বলার কোনো দরকার নাই। কিন্তু আল্লাহর quran এর বক্তব্য হলো সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন আসমান জমিনের ভেতরে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জিকির করে। মানুষ আল্লাহর জিকির করে, পশু পাখি আল্লাহর জিকির করে, গরু ছাগল আল্লাহর জিকির করে, ফেরেশতারা আল্লাহর জিকির করে, আসমানও আল্লাহর জিকির করে, জমিনও আল্লাহর জিকির করে। এই মহাশূন্যের ভেতরে আমরা যা দেখতে পারি আর যা দেখতে পারি না সব কিছু জিকির করে কার? আরো জোরে বলেন কার? আমার নবীজিকে মিরাজের মধ্য থেকে আসার পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাত আসমান পাড়ি দিয়ে আপনি তো আরশে আজিমে চলে গেলেন, ওই মহাশূন্যের মধ্যে আপনি কি দেখলেন আপনার কাছে জানতে চাই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহাশূন্যে আপনি কি দেখেছেন? রাসূল বলে, ওই মহাশূন্যের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন মিলিয়ন আল্লাহর ফেরেশতা নিয়োগ করা হয়েছে, তারা 24 ঘন্টা আল্লাহর জিকির করতে ব্যস্ত থাকে। লিল্লাহে তাকবীর।
তার মানে আমেরিকার বিজ্ঞানী নাসা বললেন যে মহাশূন্যের মধ্যে আল্লাহর জিকির চলে। এটা শোনার পরে তামাম পৃথিবী তোলপাড় চলতেছে। তার কারণ বিজ্ঞানীরা গবেষণা করার আগে অধিকাংশ বিজ্ঞানীরা নাস্তিক, আল্লাহকে মানে না, কিন্তু গবেষণা করে যখন কোনো কিছু আবিষ্কার করে তখন তার আল্লাহকে স্বীকার করে। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে বিজ্ঞানীদের বিজ্ঞানের গবেষণা যত বাড়বে আল্লাহর পরিচয় বোঝা তত সহজ হবে। তার কারণ আমরা সবাই ইতিহাস জানি, আমেরিকার যেই বিজ্ঞানী চাঁদে গিয়েছিল নেইল আর্মস্ট্রং, তিনি চাঁদে গিয়ে দেখে দেখে এসেছে চাঁদের কিছু জায়গায় দাগ আছে, ফাটা আছে। ওই ফাটল দেখার পরে তিনি এসে quran হাদিস গবেষণা করলো। আমার নবীজি আঙুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল, নেইল আর্মস্ট্রং ঘোষণা করেছে, রসুল বলেছিল চাঁদ দ্বিখণ্ড হয়েছে, এই ঘটনা সত্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নেইল আর্মস্ট্রং চাঁদ থেকে আসার পরে বললেন রসুল যে চাঁদ দ্বিখণ্ডিত করেছিল এটা সত্য, আমি নিজে চাঁদে দেখে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বিজ্ঞানীরা যত গবেষণা করে ইসলাম বোঝা তত সহজ হয়। এই জন্য যেই আমেরিকার নাসার বিজ্ঞানীরা বলেছে মহাশূন্যের মধ্যে জিকির চলতেছে, ফেরেশতারা জিকির করে, আল্লাহর সৃষ্টিগুলো জিকির করে, আমরা বলতে চাই শুধু ওই বিজ্ঞানীদের কথাই বিশ্বাস করার দরকার নাই। আল্লাহর quran বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন আসমান জমিন মহাশূন্যের মধ্যে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছায় আমার নামে জিকির করে। আল্লাহু আকবার বলেন। আর আমার নবীজি বললেন হাদিস শরীফের মধ্যে, আমি মেরাজের দিনে মহাশূন্যে দেখেছি কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা নিয়োগ করা হয়েছে, ফেরেশতারা সকাল সন্ধ্যা জিকির করে কার? আরো জোরে বলেন কার? তার মানে বোঝা গেল বিজ্ঞানীর কাছে ইসলাম বুঝতে হবে না, বরং ইসলাম নিয়ে গবেষণা করলেই বিজ্ঞান পরিষ্কার হয়ে যাবে। তার পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানের কিতাবের নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আমি এই quran কে হিকমত, আমি এই quran কে বিজ্ঞান করে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাংলাদেশের ঢাকা শহরের বিজ্ঞানীরা ফেল পড়লো কেন? ঢাকা শহরে ভূমিকম্প হলো আল্লামা সাইদির মৃত্যুর কয় মিনিট পরে? আরো জোরে বলেন। এ বগুড়া মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, রাত গভীর হয়ে গেছে, আমি আপনাদের অন্য দিকে নিয়ে যাব না, শুধু বোঝানোর জন্য বলবো এই মাহফিলের ভেতরে বিএনপির ভাইয়েরা আছে না নাই? জামাত ইসলামের ভাইয়েরা আছে না নাই? অথবা গত 16 বছরে আওয়ামী লীগ দলকে ভালোবাসতো এইরকম লোক দুই চারজন। তার মানে এই মাহফিলের মধ্যে সব দলের লোক। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়া আরিয়া বাজার রহিমাবাদের মুসলমান ভাইরা, এই মাহফিলের মধ্যে আপনারা সব দলের লোক আছেন, কিন্তু আমরা সব দলের লোকেরা আল্লামা সাইদিকে ভালোবাসি কি বাসি না? আরো জোরে বলেন। তার কারণ হলো ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন, দল যার যার, কিন্তু আল্লামা সাইদি ছিল সবার।
আরো জোরে বলেন। দল যার যার, কিন্তু আল্লামা সাইদি ছিল সবার। এই যে সাইদির প্রতি আমাদের মনের ভালোবাসা আছে না নাই? এ জোরে বলেন, আমরা সবাই আল্লামা সাইদিকে ভালোবাসি কি বাসি না? কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে আজকে একটা উল্টো আলোচনা করতে চাই, এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে আল্লামা সাইদির আলোচনা করলাম, আপনারা আল্লামা সাইদির ভালোবাসায় অনেকে চোখের পানি বের করে কেঁদে ফেলেছেন। আল্লামা সাইদির ভালোবাসা দেখাতে গিয়ে ওই শাহজাহানপুর থানার সামনে আপনারা জীবনের নজরানা পেশ করেছেন। আল্লামা সাইদির ভালোবাসায় আপনারা জীবন দিয়ে প্রমাণ করেছেন। কিন্তু আমি বলতে চাই, এই বগুড়ার মুসলমানেরা, আল্লামা সাইদিকে শুধুমাত্র মুখে মুখে ভালোবাসলে হবে না, আর কান্না করে করে দোয়া করলে হবে না। আল্লামা সাইদিকে সত্যি যদি ভালোবাসেন, ওই আল্লামা সাইদির স্বপ্ন এই জমিনে বাস্তবায়ন করতে হবে। আল্লামা সাইদির দুইটা স্বপ্ন ছিল, ধরে বলেন কয়টা? ওই জেলখানে যাওয়ার মধ্যে সব সময় জেলখানে যাওয়ার পরে সব সময় তিনি বলতেন, আমার দুইটা স্বপ্ন। এক নম্বর স্বপ্ন, আল্লাহ আপনি আমাকে যখন মৃত্যু দেবেন, শাহাদতের মৃত্যু দেবেন। আমার মনটা ডেকে ডেকে বলে, 15 বছর 13 বছর ধরে জেলে থাকার পরে হসপিটালের মধ্যে শরীর ইঞ্জেকশনের বিষ ঢুকায়া তাকে জমিন থেকে বিদায় করে দিল, এর ওসিলাই হলেও আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে ইনশা। আর আল্লামা সাইদির দুই নম্বর স্বপ্ন ছিল, আল্লাহ ওগো মাবুদ, আল্লাহ আমার দুই নম্বর স্বপ্ন হলো ততক্ষণ পর্যন্ত আমাকে মৃত্যু দেবেন না, ও আল্লাহ আমাকে ততক্ষণ মৃত্যু দেবেন না যতক্ষণ না পর্যন্ত এই জমিনের মধ্যে quran কায়েম হয়, যতক্ষণ না পর্যন্ত এই জমিনের মধ্যে বাংলাদেশের ভেতরে quran এর সমাজটা গঠন না হয়, ততক্ষণ পর্যন্ত আমাকে মৃত্যু দেবেন না। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান, বাংলাদেশে কি quran কায়েম হয়েছে? quran টা কে কয় হয়েছে রে? কে বললে হয়েছে? এ জোরে বলেন, বাংলাদেশে কি quran কায়েম হয়েছে? quran দিয়ে কি বাংলাদেশ চলে? তার মানে যতদিন পর্যন্ত বাংলাদেশে quran এর রাষ্ট্র কায়েম করতে না পারবো, ততদিন পর্যন্ত আল্লামা সাইদির জন্য মায়া কান্না কেঁদে চার আনা বসার কোনো লাভ নাই। আল্লামা সাইদির জন্য ভালোবাসার লোকের অভাব নাই, কান্না করার লোকের অভাব নাই, কিন্তু তার আদর্শ গ্রহণ করার লোকের বড় অভাব। তিনি স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশে quran কায়েম হবে, বাংলাদেশ quran দিয়ে চলবে। quran দেখে বাংলাদেশ চলে? এই যে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল, আমরা কি quran দিয়ে বাংলাদেশ চালাতে পেরেছি? আর quran না থাকার জন্য দেশে শান্তি নাই। এই যে আমরা ওয়াজ করতেছি, আমরা হুজুররা জুমাতে খুতবা দেই, আমাদের খুতবাও চলে, মুসল্লিদের জুতোও চুরি হয়।
এ কথা কন না কা? না আপনাদের মসজিদে মনে হয় না? জোরে বলেন হয়। আমি আজ থেকে কয়েক বছর আগে কুড়িগ্রামে ওয়াজ করতে গেছি, মোতালেব ভাই আমার মোবাইলটা থুয়ে ওয়াজ করতে গেছি, ওয়াজ করে এসে দেখি মোবাইল নাই। তাহলে আমাদের ওয়াজ দিয়ে যদি আমাদের মোবাইল আর জুতো যদি নিরাপত্তা না থাকে, আমাদের ওয়াজ দিয়ে বগুড়া জেলার চুরি ডাকাতি বন্ধ হবে? তাহলে জোরে করে বলেন তো, চুরি বন্ধ করতে গেলে কি লাগবে? জোরে বলেন কি লাগবে? আল্লাহর quran বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের দুই হাত কেটে দিতে হবে। হুকুম কার? আরো জোরে বলেন কার? এ বগুড়ার মুসলমান বিশ্বাস করেন, আপনাদের শাহজাহানপুরে একটা চোর ধরার পরে ওই ঢাকা শহরের বাইতুল মুকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি দুই হাত কাটা হইতো, আর বাংলাদেশের সব টেলিভিশনে আপনার ফেসবুক পেজে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনিতে তওবা করে মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করত। এ কথা কন না কা? আর আমরা ওয়াজ করি, পুলিশের হাতত চোরক ধরে দিয়ে আসি, 10,000 টাকা খাইয়া ওই ছেঁচড়া পুলিশ চোরক দেয় ছাড়িয়ে চুরি করে জেলের ঢোকে ঢাকা ধুয়ে বাড়ায়। এ কথা কন না কা? এখন বলেন তো বাংলাদেশে জেনা ব্যভিচার আছে না নাই? আল্লাহর quran বলেছেন জেনা বন্ধ করার ওষুধ কি quran এ আছে? আরে ভাই, quran এর একটা নাম হলো ওষুধ। quran এর নাম কি? আল্লাহ বলেছেন নুনাজ্জিলু মিনাল quran i মা হুয়া শিফা। শিফা মানে কি? ঔষধ। জোরে বলেন শিফা মানে কি? তাহলে জেনা বন্ধ করার ঔষধ quran এ আছে না নাই? আল্লাহর quran বলেছেন ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি কোনো ছেলে মেয়ে বিয়ে করার পরে জেনা করে, বিয়ে করে বাড়ির বউ ভালো লাগে না, শালিক নিয়ে ট্যাঙ্কি মারে, এইরকম দুলো ভাই আছে না নাই? বাড়ির বউ ভালো লাগে না, আর এক মেয়ে নিয়ে পার্কত ঘরে মুমুইনে যায়, এরকম বাটপার আছে না নাই? আল্লাহর quran বলতেছে এইরকম কোন লোক যদি ধরা পড়ে বিয়ের পরে জেনা করে, এদের বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে হত্যা করতে হবে। কার হুকুম? আজকে বগুড়া জেলার এক জেনাকারীকে ধরার পরে ঢাকা শহরের বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি পাথর মেরে হত্যা করে এই quran এর বিচার কায়েম করা যেত, এক জেনাকারীকে ধরলে বাকি জেনাকারীরা ভালো হয়ে যাওয়া তো দূরের কথা, যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হতো। এ কথা কন না গা? এটাই আল্লাহর quran এর বিধান। শুধু ওয়াজ দিয়ে হবে না, কিসের আইন লাগবে? জোরে বলেন কিসের আইন? এই যে বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যে মানুষের গায়ে হাত দিয়ে বলে ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা বহুত নেকি। ওরা যেই কয়দিন মসজিদে তাবলিগ করে 4-5 জন মুসল্লি বাড়ে, ওরাও চলে যায়, মুসল্লিও চলে যায়।
কথা কন। কিন্তু আল্লাহর quran বলতেছে না, তেল মেরে মেরে নামাজ কায়েম হবে না, ওয়াজ দিয়ে নামাজ কায়েম হবে না। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, ক্ষমতা মুসলমান দলেরা যাবে, এক নম্বর কাজ হলো নামাজ বাধ্যতামূলক করবে। তার মানে বোঝা গেল নামাজ কায়েমের জন্য আব্দুস সালাম যুক্তিবাদীর ওয়াজের চারে না প্রসাদ দামও নাই, ওই সংসদে আইন পাশ করা লাগবে, মুসলমান দলের ক্ষমতার যাওয়া লাগবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না quran এর? এ বোঝেন শোনেন, আমাদের বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যদি বলে আগামীকালকে ফজর থেকে এক ওয়াক্ত নামাজ যারা কাজা করবে ৬,০০০ টাকা জরিমানা, ৬ মাস জেল। আগামীকাল ফজরের সময় আপনাদেরকে নামাজের জন্য ঢাকা লাগবে। রাতের ৩টের দিকে মুসল্লিরা যাইয়া মসজিদের দরজা ধরে ঠেলা ঠেলি শুরু করবে। কথা কন, কথা কন। তার মানে বোঝা গেল শুধু quran এর ওয়াজ দিয়ে সমাজ পরিবর্তন হবে না, এই quran দিয়ে বাংলাদেশ চালাতে হবে। ওই quran এর পাখি আল্লামা সাইদির স্বপ্ন পূরণ করে এই জমিনের ভেতরে quran কে কায়েম করে quran দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না? ওই quran এর বাংলাদেশ কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন। একজন তাকবীর দেন।
তাকবীর, নারায়ে তাকবীর, আল quran এর আলো আর হাদিসের আলো। মাওলানা আব্দুস সালাম সাহেব যুক্তিবাদীকে
কি যুক্তিবাদীকে কি না না এল্লা তাকবীর হয় তাই আমার নাম কোয়া লাগবে কে?
শুভেচ্ছা স্বাগত।
রোজ তাকবীর দেবেন রসুলের নামে। কথা কর না কা? এ মাঝখান থেকে একজন দেন তো ভাই, কেউ পারেন না স্লোগান দিতে। শাহজাহানপুরের লোক কি এত দুর্বল না ভাইরে? এ একজন একটু তাকবীর দেন তো ভালো করে, একটা সাইটে তাকবীর দেন তো দেখি। কেউ নাই বারে, কোন দেশও তালা?